সেকালিনী ডেকে বলে, ওগো একালিনী সই, তোরে আজ একখান কথা জিগাই। তোদের কালে মেয়েরা নাকি বড্ড সুখে রয়, প্যান্টুল পরে ব্যাগ কাঁধে আপিস পানে ধায়, মেশিন নাকি কাপড় কাচে, বাসনও সেই মাজে। তোদের কি তবে দিন কাটে শুধুই সেজে গুজে? মোদের মতো ঘোমটা টানা, সংসারের হেনা তেনা নেই কো তোদের ভাবনা? একালিনী কয় হেসে, ও গো সেকালিনী সই, শোনো এক এক করে আমাদের কথা কই। মেশিন চালাই, আপিস চালাই এই দুই হাতে, সংসারের সব বায়নাক্কা চলে তার সাথে। ঘোমটাখানা নেই বটে, তবে দমিয়ে রাখার গল্প প্রতিদিন ঘটে। পদে পদে ছিনিয়ে নেওয়া হয় অধিকার। আজও সমাজ দেখায় রক্ত চক্ষু বারবার, ছেঁটে দেওয়া হয় ইচ্ছে ডানার ধার। সেকালিনী বলে, বলিস কি লো, এখনো কি বলতে হয় দোহাই জানলা খোলো? একালিনী বলে, না, সময় এসেছে জাগার, লড়েই দখল নেব দক্ষিণের জানলার।